যায়যায় দিন, শর্মিলা শম্পা। বেলা বয়ে যায়, ফিরবার তাড়া আছে হাতে। যখন পথে পা বাড়ালাম, সাথে তেমন কিছু ছিল না, শুধু একটা স্বপ্ন পূর্ণের তীব্র আগ্রহ আর মনের অদম্য ইচ্ছেটা ছিল। বেলায় বেলায় নিজেকে কিন্তু হেলায় আমি হারাইনি। এখনও শূন্য হাতে পা বাড়ানো আমিটা পূর্ণতার দরজার কাছে পৌঁছাতে পারিনি। হাঁটছি তো হাঁটছি, কখনো ভীরু পায়ে সামনে যাচ্ছি, কখনো সংযত হয়ে এক পা দুপা করে ধীর পায়ে চলছি। এ অবিরত চলার বেলায় হোঁচট খেয়েছি, ব্যথা পেয়েছি অসংখ্যবার, তবুও পথে পড়ে থাকিনি, ধুলোমাটি লাগতে দেইনি আমার স্বপ্নের পালকে। সময় পেরিয়ে সকালবেলার প্রহরটা ভালোই কেটেছে। একটু একটু করে বেলা বয়ে দুপুর এসেছে। আমি হেঁটেই চলেছি অবিরত, তবুও ক্লান্ত হইনি, ঘামে ভিজেছি, মাঝে মাঝে দমকা বাতাসের ধুলা চোখে পড়েছে। মায়ের দেয়া রুমালে ঘাম মুছে পথের পাশে একটু বসেছি। দমকা বাতাস থেকে চোখ দুটো রক্ষা করেছি আব্বার কিনে দেয়া চশমাতে। উঠে দাঁড়িয়ে আবার হাঁটছি সামনের পথে। বেলা বাড়ল, সূর্যটা এখন মধ্য আকাশে। ভীষণ কড়া রোদ, খালি পায়ে হাঁটা যায় না। মাঝে মাঝে তৃষ্ণায় গলা কাঠ হয়ে যায়। স্বল্প পানি দিয়ে গলা ভিজাই, তৃষ্ণা মিটে না। এখন মধ্য দুপুরবেলা। কড়া রোদের চোখ রাঙানো উপেক্ষা করে আমি অবিরত হেঁটেই চলছি। আমার চলার ইচ্ছেটা যে অপ্রতিরোধ্য, আমাকে পৌঁছাতেই হবে সেই দরজায়। বেলা বাড়ছে, সাথে ক্রমশ কমছে আমার আর দরজার মধ্যেকার দূরত্বের ব্যবধান। বেলা ফুরাবার আগেই যে আমার ফিরবার তাড়া আছে, আমাকে যে এক বেলাতেই সব প্রহরের হিসেব মেলাতে হবে। আমি যে যায়যায় বেলার এক পথিক।